আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব ইংরেজি কিভাবে প্রাকটিস করতে হয়, কিভাবে প্রাকটিস করলে মুখের জড়তা দূর হয়ে যাবে। দেখুন, একটা টেকনিক শুধু শেয়ার করব। আপনারা যখন ইংরেজি প্রাকটিস করতে বসেন এভাবে প্রাকটিস করবেন। এভাবে প্রাকটিস করলে আপনার মুখের জড়তা দূর হয়ে যাবে। চলুন তাহলে শেখানো যাক। ফর এক্সাম্পল, আমি যাই, I go. আমি যাই না, I don't go. আমি কি যাই? Do I go. আমি কি যাই না? Don't I go. তারপর আরেকটা ভার্ব নেবেন, যেমন ভার্ব নিলেন ইট। আই, আমি খাই, I eat. আমি খাই না, I don't eat. আমি কি খাই? Do I eat. আমি কি খাই না? Don't I. এরকম ভাবে পাঁচ থেকে দশ বার অথবা দশ থেকে পনেরো বার বলার পরে মুখের আরো তাড়াতাড়ি বলার চেষ্টা করবেন। এভাবে বলবেন, দেখেন, আমি যাই, I go. আমি যাই না, I don't go. আমি কি যাই? Do I go. আমি কি যাই না? Don't I go. এক একবার এরকম ভাবে পাঁচ থেকে দশ বার আরেকটা ভার্ব নেবেন। একটা ভার্ব দিয়ে পাঁচ থেকে দশ বার, পনেরো থেকে বিশ বার, যতক্ষণ পর্যন্ত আপনার মুখের জড়তা না হয়, দূর না হয়, ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবেন। আরেকটা ভার্ব নেন, আমি খাই, I eat. আমি খাই না, I don't eat. আমি কি খাই? Do I eat. আমি আমি কি খাই না? Don't I eat. এবার একবার বলার পর আবার তাড়াতাড়ি চেষ্টা করেন। আমি খাই, I eat. আমি খাই না, I don't eat. আমি কি খাই? Do I eat. আমি কি খাই না? Don't I eat. যদি এরকম ভাবে ইংরেজি প্রাকটিস করে করবেন এবং ইনশাআল্লাহ আপনার মুখের জড়তা দূর হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।